আমি হয়তো মানুষ নই মানুষগুলো অন্য রকম হাঁটতে পারে বসতে পারে এ ঘর থেকে ঘরে যায় মানুষগুলো অন্য রকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলেটের পায় না সিনেমা দেখে গান গায় না অনেক দিন বরফ মাখা জল খায় না কি করে তাও বেঁচে থাকছি ছবি আঁকছি সকাল বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচে আছি আমার মতে অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকত বাড়ি থাকত ঘর থাকত রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকত পেটের পটে আমার কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসব কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা দিলে কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো চোখের মধ্যে অভিমানের রাগ থাকতো বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করে মরে যাওয়ার ভয় থাকতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে গিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে যাপতে ধরি